আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে এই এলাকায় যে মানব পাচার এবং অপহরণের ঘটনা ঘটছে সেটার বিরুদ্ধে আমরা কাজ করে যাচ্ছিলাম। এছাড়াও আমাদের সহযোগী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারাও নিরলস পরিশ্রম করে যাচ্ছিল। তো তারই ভিত্তিতে আমরা বিভিন্ন সময় তথ্য উপাত্তের ভিত্তিতে বিভিন্ন অভিযান পরিচালনা করেছি এবং তারই সূত্র ধরে আজকের এই অভিযান পরিচালনা, যেখানে আমরা দীর্ঘদিন যাবৎ ১৪ জন বাংলাদেশি নাগরিককে বিভিন্ন জায়গা থেকে অপহরণ করে এখানে আটকে রাখা হয়েছিল এবং সেই সূত্র অনুযায়ী আমরা তথ্য অনুযায়ী অভিযান পরিচালনা করে ১৪ জনকেই সুস্থ শরীরে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
প্রাথমিকভাবে এদেরকে জিম্মি করার উদ্দেশ্যটা কী ছিল? পাচার করার নাকি মুক্তিপণ?
আমরা এখনও অভিযান পরিচালনা শেষ হয় নাই। আপনারা আমাদের সাথে ছিলেন এই অভিযান পরিচালনাকালীন সময়। আমরা যারা ভুক্তভোগী তাদের সাথে বিস্তারিত কথা বলে আইনসঙ্গত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি আমরা তাদের কাছে প্রাপ্ত তথ্য উপাত্তর ভিত্তিতে সেটা চুলচেরা বিশ্লেষণ সাপেক্ষে এই অভিযান পরিচালনা করব এবং আশা করি যে পরবর্তীতে আমরা যারা এই চক্রের সাথে জড়িত এবং মূল আসামি এদের সবাইকে আমরা খুঁজে বের করতে সক্ষম হব।
Thank you.